নমস্কার এভরিওয়ান, আজকে ফোর্থ ফেব্রুয়ারি, আজকে আমরা নিফটির ব্যাকটেস্ট করব। aoc তে ব্যাকটেস্টার ওপেন করে নিয়েছি অ্যান্ড চার্টে ব্যাকটেস্টার ওপেন করে নিয়েছি। সাধারণত নাইন থার্টিতে নাইন থার্টিতে দাঁড়িয়ে যেটা করে থাকি, কী করে থাকি, প্রথমে রেজিস্ট্যান্স কোথায় ক্রিয়েট হচ্ছে, কার কার কারণে ক্রিয়েট হচ্ছে, ইভেন তার উপরের দিকে এই তার নিচের দিকে কোনো উইকনেস আছে কিনা সেগুলোকে আইডেন্টিফাই করি। ঠিক সেম আমরা সাপোর্টের ক্ষেত্রেও সেটাই করে থাকি, ঠিক আছে। যদি আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে থাকে, যদি বলা যায় এই মুহূর্তে আমি কি দেখতে পাচ্ছি, আমাদের রেজিস্ট্যান্স কোথায় ক্রিয়েট হচ্ছে, তেইশ হাজার পাঁচশোতে, তেইশ হাজার পাঁচশোতে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। আর রেজিস্ট্যান্স কার কারণে ক্রিয়েট হচ্ছে, তার প্রথম কারণ হলো ভলিউম। ভলিউমের কারণে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। ভলিউমের কি উপরের দিকে কোনো উইকনেস আছে একবার দেখে নেওয়া যাক। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি না সেরকম কোনো উইকনেস দেখতে পাচ্ছি না, বেশি থেকে বেশি একটা সেভেন্টি পার্সেন্ট আশেপাশে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। সেটা কি আপাতত সেটাকে দেখা যায় ওভারঅল সেটা কিন্তু বুলিশই রয়েছে, মানে ইনক্রিজিংই করছে, ওটা কিন্তু ব্যারিশ নেই। ওকে, মানে ওভারঅল যদি দেখা যায় সেটা কিন্তু বুলিশ। তাহলে প্রেফারেবলি যদি বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সাপোর্টের উপরের দিকে, মানে সাপোর্ট কি বলছি, রেজিস্ট্যান্সের যে ভলিউম রয়েছে তার আমি উপরের দিকে একটা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি, তার পার্সেন্টেজ অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে। পসিবল হতে পারে কি পরে এসে উইকনেস চলে আসুক, এখানে যে রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে ভলিউমের কারণে সেটাও উপরে পসিবল কি উপরে শিফট হয়ে যেতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রেজিস্ট্যান্সকে না স্ট্রং না উইক কোনোটাই বলবো না, কারণ এখন অবধি উইকনেস আসেনি এটাতে, এটা ইনক্রিজিং করছে, পসিবল এটা হতে পারে পরে উইকনেস চলে আসুক, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যেহেতু উপরে কোনো ইয়েলো বক্স আসেনি বাট পার্সেন্টেজ ইনক্রিজিং করছে, আমরা এটাকে স্ট্রংও বলবো না, এইদার উইকও বলবো না, ঠিক আছে। আমাদের আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচশোতে আমাদের রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে ভলিউমের কারণে। সাথে সাথে ওয়াই এর এখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট একবার চেক করে নেওয়া যাক। এটা যদি দেখা যায় এটা কিন্তু ইনক্রিজিং করছে, মানে পসিবল হতে পারে ভলিউম যদি উপরে শিফট হয়ে যায়, আর যেহেতু এটা সেভেন্টি ওয়ান পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে, আর যদি ওয়াই নিচে শিফট হয়ে যায় তা পসিবল হতে পারে ওয়াই এর জন্য আবার রেজিস্ট্যান্স আমাদের তেইশ পাঁচশোতে ক্রিয়েট হয়ে যেতে পারে, যদি ভলিউম বাই চান্স উপরে যদি শিফট হয়ে যায় তখনই। ওকে, তাহলে কি তার এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রেজিস্ট্যান্স কোথায় দেখতে পেলাম, তেইশ হাজার পাঁচশোতে। সাপোর্টের কথা বললে সাপোর্ট আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তেইশ হাজার পাঁচশোতে দেখতে পাচ্ছি, এক হলো এই ভলিউম, এক হলো ওয়াই চেঞ্জের জন্য। নিচে কি সেরকম কোনো পার্সেন্টেজ বা উইকনেস, নিচে এই মুহূর্তে দাঁড়িয়ে না পার্সেন্টেজ না কোনো উইকনেস আমি দেখতে পাচ্ছি ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের। তো আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সাপোর্ট পুরোপুরি স্ট্রং, যদি প্রথমবার সাপোর্টে আসে আমরা ডেফিনেটলি কলের প্ল্যানিং করতে পারি। প্রথমবার রেজিস্ট্যান্সে এলে যদি ওই উইকনেসগুলো ইনক্রিজিং করতে থাকে তাহলে অ্যাভয়েড করে দেবো, মানে উপরে যে সিক্সটি নাইন পার্সেন্ট যে উইকনেস আছে সেটা যদি ইনক্রিজিং এরকমভাবে করতে থাকলে আমরা কিন্তু অ্যাভয়েড করে দেবো। আর যদি এই পার্সেন্টেজটা ডিক্রিজিং আসে আর উপরে স্ট্রাইক প্রাইস যদি ব্যারিশ তাহলে তাহলে একবার আমরা কিন্তু পুটের প্ল্যানিংও এখান থেকে ডেফিনেটলি করতে পারি। ওকে, এই মুহূর্তে যদি দেখা যায় আমরা কোথায় দাঁড়িয়েছি, এই মুহূর্তে আবারও তো নাইন টোয়েন্টি সেভেন দেখে নাইন থার্টি করে নেওয়া যাক। নাইন থার্টির ক্যান্ডেল হিসাবে ক্যান্ডেল অলমোস্ট ফিফটি পার্সেন্ট চলে এসছে, বাট আমরা স্টিল এখান থেকে কোনো পুটের ট্রেড ইনিশিয়েট করবো না, প্রেফারেবল এটাই থাকবে। মার্কেট নিচে এলে একবার আমরা কলের বাইং করতে পারি। ওভারঅল যদি মার্কেটের সেন্টিমেন্ট বলা যায় হান্ড্রেড পার্সেন্ট বুলিশ দেখতে পাচ্ছি, তো প্রেফারেবল এটাই থাকবে, প্রথমবার সাপোর্টে আসুক ডেফিনেটলি একটা কলের বাইং করবো। ওকে, রানিং ক্যান্ডেলেই করতে পারি। দেখা যাক কি হয়। আমি এবার ক্যান্ডেলকে ধীরে ধীরে মুভ করাবো।
পরের ক্যান্ডেল আমি দেখছি নাইন থার্টি সিক্স, একবার এখানে তিন মিনিট করে নেওয়া যাক। নাইন থার্টি সিক্সে আমি দেখছি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে নাইন থার্টি সিক্সে। তার সাথে সাথে ডেটাতে চেঞ্জেস এসছে। প্রথম চেঞ্জেস ওয়াই চেঞ্জ উপর থেকে নিচে শিফট হয়ে গেছে, এখানে নাইনটি নাইন পার্সেন্ট হোল্ড করছে। তার মানে কি এটাও কিন্তু ওয়াই চেঞ্জ কিন্তু আবার যেটা উপর থেকে নিচে শিফট হয়েছিল, মানে ওয়াই চেঞ্জ উপরে কোথাও ছিল সেখান থেকে নিচে শিফট হয়েছিল, সেটা কিন্তু আবার প্ল্যানিং করছে উপরে শিফট হয়ে যাওয়ার জন্য। অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট আশেপাশে কিন্তু এটা হোল্ড করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভলিউম আপাতত দেখা গেলে ভলিউম কিন্তু ডিক্রিজিং আস্তে আস্তে সিক্সটি ফাইভ পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে, মানে ভলিউম এই মুহূর্তে কিন্তু আর ইনক্রিজিং করছে না। মার্কেট আপাতত চলছে পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্সের আশেপাশে। একবার পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্সকেও আমরা ড্র করে নেবো। পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স ড্র করে নিয়েছি। যদি প্রথমবার এই রেজিস্ট্যান্সে আছে, মানে পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্সে যদি মার্কেট আসে, সাথে সাথে ভলিউম যদি এরমভাবে ডিক্রিজিং আসতে থাকে আর এই পার্সেন্টেজটা যদি উপরে শিফট হয়ে যায় কোনো প্রবলেম নেই, তাহলে আমরা এখান থেকে কিন্তু একবার পুটের প্ল্যানিং ডেফিনেটলি করতে পারি। ওকে, দেখা যাক কী হয়, যদি আসে তো আমরা পুটের প্ল্যানিং করতে পারবো। এই মুহূর্তে দেখলে নাইন থার্টি নাইনে অলমোস্ট চলে এসেছে। একবার নাইন থার্টি নাইনে ডেটা চেক করবো। নাইন থার্টি নাইনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি মার্কেট এই মুহূর্তে পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্সের সামনে হোল্ড করছে। সেরকম কি কোনো ভলিউমের পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি, একবার ফিফটি ওয়ান পার্সেন্টকে দেখে নেওয়া যাক। এটা কি করছে, এটা এটা ডিক্রিজিং এসেছিলো, ডিক্রিজিং এসে আবার কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করা চালু করেছে। একবার উপরে ফিফটি ওয়ান পার্সেন্ট আছে, এটাকে একবার চেক করে নেবো। এটা ওভারঅল ডিক্রিজিং একটুখানি স্টেবল হওয়ার চেষ্টা হয়েছে। একবার এটা ক্যান্ডেলের ক্লোজিং দেখবো। ক্যান্ডেলের ক্লোজিং কিন্তু পরের ক্যান্ডেলে নাইন ফর্টি টু এর কিন্তু উপরে ক্লোজিং দিয়েছে, মানে পরের ক্যান্ডেলটা কিন্তু উপরে ক্লোজিং দিচ্ছে। আর এই ভলিউমটাকে একবার চেক করবো, এটা কি ডিক্রিজিং আসছে? যদি এটাকে দেখা যায় এটা ডিক্রিজিং এসেছিলো, বাট আবার ধীরে ধীরে ইনক্রিজিং করা চালু করছে। তো তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জন্য প্রেফারেবল হবে কি আমি নিচে ক্যান্ডেলের ক্লোজিংয়ের ওয়েট করি। ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজিং দিচ্ছে নাইন ফর্টি ফাইভের আশেপাশে। নাইন ফর্টি ফাইভের আশেপাশে ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স। একবার উপরে স্ট্রাইক প্রাইসটাকে চেক করবো, এটা কি ব্যারিশ রয়েছে? না, এটা ব্যারিশ না, এটা ডেফিনেটলি বুলিশ রয়েছে। বাট যেহেতু প্রথমবার মার্কেট এসছে, বাট এই আমাদের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে মানে এখান থেকে যে পুটের প্ল্যানিংটা করবো, সেটা পুটের প্ল্যানিং করতে গেলে আমাদের জন্য রিস্কি পুটের প্ল্যানিং হয়ে যাচ্ছে। তার প্রথম কারণ হলো এই পার্সেন্টেজটা, কারণ আমাদের রেজিস্ট্যান্স অনলি ক্রিয়েট হচ্ছে কার কারণে? ভলিউমের জন্য। বাট আমি দেখতে পাচ্ছি ভলিউমের যে উপরে যে পার্সেন্টেজ রয়েছে, যেটা ধীরে ধীরে ডিক্রিজিং আসছিল, সেটা কিন্তু আবার ধীরে ধীরে ইনক্রিজিং করা চালু করে দিয়েছে। তো প্রেফারেবলি আমি কি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারি? আমি তখনই পুটের প্ল্যানিং করতে পারি এইটার ওয়াই চেঞ্জ বা ওয়াই নিচে শিফট হয়ে যাক, উপরে স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ হয়ে যাক, আর এই পার্সেন্টেজটা এইটার ডিক্রিজিং চলে আসুক, তাহলে আমি পুটের প্ল্যানিং করতে পারবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু একটু সাইডে রিস্কি হয়ে যাচ্ছে। প্রেফারেবল এটাই থাকবে। একবার আমি ডেটাতে চেক করবো কি এইখানে কি ডিক্রিজিং চলে এসছে। যদি এই উপরে ভলিউমটা ডিক্রিজিং চলে আসে তাহলে আমি একবার প্ল্যানিং করতে পারি। বাট আমি দেখতে পাচ্ছি কি এবারে কিন্তু উপরে উইকনেসও চলে এসেছে, মানে এখানে যদি দেখা যায় এখানে কিন্তু উইকনেসও সেভেন্টি সিক্স পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে, মানে উইকনেস প্রবাবলি পুরোপুরিভাবে আপাতত এখানে চলে এসেছে। প্রেফারেবল এটাই থাকবে। যদি এখান থেকে কেউ পুটে ট্রেড ইনিশিয়েট করে থাকে তার জন্য এটাকে কস্ট টু ওয়াশ করে দেওয়া এই মুহূর্তে বেশি প্রেফারেবল হয়ে থাকবে। বাট আমি যেহেতু ট্রেড ইনিশিয়েট করিনি তাই জন্য আমি আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন কোনো পুটে ট্রেড ইনিশিয়েট করবো না। ওকে, এখানে একবার রিট্রেস এসেছিলো দশটার আশেপাশে, একবার দেখে নেওয়া যাক। দশটার আশেপাশে দেখা গেলে এটা কিন্তু এইট্টি টু পার্সেন্ট, মানে এটা কিন্তু অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং করছে যদি বলা যায়, এটা কিন্তু অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং করছে। তো প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট যদি প্রথমবার সাপোর্টে আসে আমি কলের প্ল্যানিং করতে পারবো। ওকে, ফাইনালি মার্কেট এসছে দশটা বারোতে, রেজিস্ট্যান্স যেটাতে আমাদের ক্লিয়ার হয়েছিল, রেজিস্ট্যান্স কোথায় ক্লিয়ার হয়েছিল তেইশ হাজার পাঁচশোতে, তেইশ হাজার পাঁচশোর ক্যান্ডেলের মানে লাইনের নিচে কিন্তু ফাইনালি ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে দশটা বারোর আশেপাশে। একবার দশটা বারো আশেপাশে চেক করবো সেরকম কোনো ডেটাতে চেঞ্জেস যে আমি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি। সাধারণত আমাদের ভলিউমের জন্য রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে, মার্কেট চলে এসছে এই মুহূর্তে তেইশ হাজার পাঁচশোতে। আমি কি তেইশ হাজার পাঁচশো থেকে একটা আমি কলের বা পুটের প্ল্যানিং কোনো কোনো প্ল্যানিং কি করতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে? না, আমি এখান থেকে কোনো পুটের প্ল্যানিং করতে পারবো। তার প্রথম কারণ হলো উপরে weakness eighty three percent, sixty seven percent যেগুলো ইনক্রিজিং করছে সাথে সাথে, এখান থেকে এর জন্য আমি পুটের প্ল্যানিং করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, কলের প্ল্যানিং কলের প্ল্যানিং তখনই করতে পারবো যদি ক্যান্ডেল উপরে ক্লোজিং দেয়, নিচে স্ট্রাইক প্রাইসটা বুলিশ থাকে, সাথে সাথে এই পার্সেন্টেজগুলো যদি র্যাপিডলি ইনক্রিজিং করে বা eighty five percent eighty seven percent আশেপাশে হোল্ড করে, তখনই একবার আমি রিস্কি কলের প্ল্যানিং করতে পারবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো পুট বা কল কোনোটাই ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে। একবার এখানে ডেটা দেখবো দশটা পনেরোতে, দশটা পনেরো ডেটা চেক করে নেওয়া যাক। দশটা পনেরোতে দেখলে এইট্টি টু পার্সেন্ট আশেপাশে উপরে হোল্ড করছে, একবার দেখে নেওয়া যাক এটা কি ইনক্রিজিং করছে। যদি দেখা যায় এটা কিন্তু ইনক্রিজিং করছে, তার সাথে সাথে উপরে সিক্সটি এইট পার্সেন্টের আশেপাশে দেখবো এটা কি ইনক্রিজিং করছে, হ্যাঁ এটাও কিন্তু ইনক্রিজিং করছে। প্রেফারেবলি আমি এখান থেকে একটা রিস্কি ট্রেড ইনিশিয়েট করতে পারি। একবার আমি নিচের স্ট্রাইক প্রাইসটাকে দেখবো কি নিচের স্ট্রাইক প্রাইসটা বুলিশ রয়েছে। যদি দেখা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে নিচের স্ট্রাইক প্রাইসটা কিন্তু বুলিশ রয়েছিল, বা বুলিশ থেকে ধীরে ধীরে ব্যারিশ হওয়ার প্ল্যানিং করছে, বাট স্টিল আমি এখান থেকে একটা কলের প্ল্যানিং ডেফিনেটলি করতে পারি। বাট মাথায় রাখবো যদি নিচের স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ হয়ে যায়, মানে নিচের স্ট্রাইক প্রাইসটা যদি ব্যারিশ হওয়া চালু করে দেয়, তাহলে প্রেফারেবল এটাই হবে আমি ওটাকে ট্রেডটাকে কস্ট টু কস্ট করে দিই বা ট্রেডটাকে ক্লোজ করে দিই। ওকে, দশটা আঠেরোর আশেপাশে একবার ডেটা চেক করবো, দশটা আঠেরোর আশেপাশে চলে এসেছি। দশটা আঠেরোর আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো চেঞ্জেস না, সেরকম কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। বাট এইটা যে ভলিউম ইনক্রিজিং করছিল সেটা আপাতত এই মুহূর্তে যদি দেখা যায় জুম করে, সেটা যেটা ইনক্রিজিং করছিল সেটা ধীরে ধীরে সাইডলি ডিক্রিজিং করছে। আপাতত এই মুহূর্তে এটাকে আমরা ফ্ল্যাটই বলবো, পুরোপুরিভাবে ডিক্রিজিং বলবো না। একবার নিচের স্ট্রাইক প্রাইসটাকে চেক করে নেবো, নিচের স্ট্রাইক প্রাইসটাকে বুলিশ রয়েছে। যদি নিচের স্ট্রাইক প্রাইসটাকে দেখা যায় সেটা কিন্তু ধীরে ধীরে ব্যারিশ হতে আমি দেখতে পাচ্ছি। প্রেফারেবলি আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টেন টোয়েন্টি ওয়ান, একবার টেন এইটিন করে দেবো কি দশটা আঠেরোতে কি এটা ব্যারিশ হয়ে গেছিলো, যে মানে এই মুহূর্তে আমরা ক্যান্ডেল হিসাবে দেখলে আমরা দশটা আঠেরোতে দাঁড়িয়ে আছি, দশটা আঠেরোতে দেখলে এটা কিন্তু আপাতত আমি দেখতে পাচ্ছি ব্যারিশ হয়ে গেছে। তাহলে কি করবো, তাহলে এই ট্রেডটাকে আমি কিন্তু পুরো কস্ট টু কস্ট করে দেবো, যাতে এই ট্রেডটাতে আমাদের কোনো এসএল না আসে। ওকে, এটাকে পুরো কস্ট টু কস্ট হবে। আপাতত আমি পুরো এটাকে ট্রেল করছি না, বাট প্রেফারেবল এটাই থাকবে, আমি এটাকে পুরো কস্ট টু কস্ট এরকম করে দিই। ওকে, দেখা যাক কী হয়।
পরের ক্যান্ডেলটা এসে আমাদের কিন্তু এই কস্ট টু কস্ট থেকে আমাকে এক্সিট করে দিয়েছে দশটা চব্বিশের আশেপাশে। দশটা চব্বিশের আশেপাশে আমি দেখবো, একবার চেক করে নেবো সেরকম কোনো ডেটা আছে চেঞ্জেস এসছে নাকি। যদি যদি বলা যায় আমি ডেটাতে কী দেখতে পাচ্ছি, যে নিচে স্ট্রাইক প্রাইস রয়েছে সেটা কিন্তু ওভারঅল ব্যারিশ হচ্ছে আমি দেখতে পাচ্ছি। সাথে সাথে মার্কেট একটা দাঁড়িয়ে আছে রিস্কি পজিশনে, মানে রিস্কি সাপোর্টে। তো এমনি আমি যদি রিস্কি সাপোর্ট থেকে ট্রেড ইনিশিয়েট করি, আমার প্রথম প্রেফারেবল এটাই থাকে যতটা প্রফিট আসছে সেটাকে আমাকে কভার করা উচিত, লস যাতে না হয় সেটাকে দেখা উচিত। ওকে, তো এই ট্রেডটাকে আমি কিন্তু কস্ট টু কস্ট এন্ড করেছি, এটাতে আমি কোনো এসএল অ্যাকসেপ্ট বা বুক করিনি। ওকে, এই মুহূর্তে তাই আমি কোনো পুটের ট্রেড না কলে ট্রেড করবো, প্রেফারেবল এটাই থাকবে। প্রথমবার যদি সাপোর্টে আসে আমি ডেফিনেটলি একবার কলে ট্রেড করতে পারি। দশটা তেত্রিশে প্রথমবার ক্যান্ডেল এসছে আমাদের সাপোর্টে। দশটা তেত্রিশে আমি কী কী দেখতে পাচ্ছি, সাপোর্টকে আমাদের স্ট্রং, এই মুহূর্তে দেখলাম আমাদের সাপোর্ট ডেফিনেটলি স্ট্রং রয়েছে, আমি এতে সেরকম কোনো উইকনেস দেখতে পাচ্ছি না বা সেরকম কোনো পার্সেন্টেজ দেখতে পাচ্ছি না, আমি এখান থেকেও ডেফিনেটলি একটা ট্রেড ইনিশিয়েট করব। ওকে, আর তার সাথে সাথে প্ল্যানিং এটাই থাকবে যে এটাতে প্রফিট এলে, হাফ প্রফিট এলে আমি ট্রেডটাকে ফটাফট কস্ট টু কস্ট করে দিই অ্যান্ড কিছু কোয়ান্টিটি বুক করে নিই। ওকে, দেখা যাক কী হয়। পরের ট্রেডে মানে পরের ক্যান্ডেলে কিন্তু আমাদের এসএল চলে এসছে টেন থার্টি সিক্সের আশেপাশে। টেন থার্টি সিক্সের আশেপাশে দেখলে একবার নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন দেবো, নিচের স্ট্রাইক প্রাইসটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি ওভারঅল যদি দেখা যায় এটা কিন্তু ব্যারিশ হচ্ছে। তো প্রেফারেবলি যখনই আমি এইরকম কিছু ট্রেড ইনিশিয়েট করে থাকি, মানে এখানে রানিং ক্যান্ডেলে যদি কোনো ট্রেড ইনিশিয়েট করে থাকি আর যদি সেটা যদি আমাকে কিছু হাফ কোয়ান্টিটি বা কিছুটা প্রফিট দেয়, আর যদি নিচে স্ট্রাইক প্রাইসটা এই মুহূর্তে যদি নিচে স্ট্রাইক প্রাইসটা আমাদের ব্যারিশ হয়ে থাকে, তাহলে প্রেফারেবল আমি ঠিক করবো এই ট্রেডটার মতন। মানে এই ট্রেডটাতে যেরকম ফটাফট কস্ট টু কস্ট করে দিয়েছিলাম, আমি কিন্তু এই ট্রেডটাতেও ফটাফট কস্ট টু কস্ট করে দেবো, কোনো এসএল আমি বুক করবো না। ওকে, মাথায় এটা রাখবো, বাট এটা যেহেতু ব্যাক টেস্ট করছি আমি ব্যাক টেস্টে এসএল দেখাতেই পারি, তাতে কোনো প্রবলেম নেই। বাট মাথায় এটাই রাখবো, যদি রানিং ক্যান্ডেল আমি ট্রেড ইনিশিয়েট করছি, এরকম রানিং ক্যান্ডেলে আমি ট্রেড ইনিশিয়েট করেছি, সাথে সাথে আমার প্রফিটও দেখিয়েছে, এতটা অবধি প্রফিটও আমাকে দেখিয়েছে, কিন্তু যদি আমি নিচের স্ট্রাইক প্রাইসটাকে দেখতাম সেটা কিন্তু ব্যারিশ হতে আমি দেখতে পাচ্ছিলাম। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে থাকতো এটাই যে এই ক্যান্ডেলটা আমার এসএল নেওয়ার আগেই আমি এইটাকে কস্ট টু কস্ট করে দিই যাতে আমার এসএল না নেয়। ওকে, যদি এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে মানে একবার দশটা তেত্রিশের আশেপাশে যদি দেখা যায়, মানে তিন মিনিট আগে যদি দেখা যায়, আর নিচের স্ট্রাইক প্রাইসটাকে যদি চেক করা যায়, একবার চেক করে নিই, এটাও কিন্তু ব্যারিশ দেখতে পাচ্ছি। মানে যখন আমি এন্ট্রি এখান থেকে নিচ্ছি আমি তখন নিচের স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি যেহেতু নিচের স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ, বা স্টিল আমার এখানে রানিং ক্যান্ডেল একটা ট্রেড ইনিশিয়েট করতে পারি, তাই জন্য আমি ট্রেডটাকে ইনিশিয়েট করেছি। আর যখন আমি রিয়েল মার্কেটে ট্রেড এরকম ইনিশিয়েট করবো, প্রেফারেবল এটাই থাকবে ফটাফট আমি ওই ট্রেডটাকে কস্ট টু কস্ট করে দিই যাতে আমাদের পরে এসএল না আসে বা নিজের পকেট থেকে পয়সা না দিতে হয়। ওকে, বাট যেহেতু এটাতে এসএল এসছে আমি ডেফিনেটলি এসএল অ্যাকসেপ্ট করে নেবো। ওকে, তারপরে আমি একবার নিচের লাইনকে ড্র করে নেবো ফটাফট, মানে ফোর ফিফটির সাপোর্টকে ড্র করে নেবো।
ফোর ফিফটি সাপোর্টকে ড্র করে নিচ্ছি, এটাকে একবার গ্রিন করে দেবো। ওকে, যদি ফোর ফিফটি সাপোর্টে আসে আমরা ওখান থেকেও কিন্তু রানিং ক্যান্ডেলে ট্রেড ইনিশিয়েট করতে পারবো। ফোর ফিফটি সাপোর্টে মার্কেট চলেছিল না টেন থার্টি নাইনের আশেপাশে। টেন থার্টি নাইনের আশেপাশে দেখলে মার্কেট একদম সেফ পজিশনে এসেছে। সেফ পজিশন বলতে কি, সেম সেফ পজিশন বলতে এটাই যে আমাদের সাপোর্ট ছিল এইটা, সাপোর্ট এই মুহূর্তে এইটা, বাট আমাদের মার্কেট কিন্তু চলে এসছে কোথায়, সাপোর্টের আরেকটা নিচে স্ট্রাইক প্রাইস অবধি মার্কেট চলে এসছে। প্রেফারেবল এই মুহূর্তে এটাই থাকবে, আমি এখান থেকেও কিন্তু ট্রেড ইনিশিয়েট করতে পারবো, রানিং ট্রেডটাই ইনিশিয়েট করবো, প্রেফারেবল এটাই থাকবে। যখন এরকম ট্রেড ইনিশিয়েট করছি, ধরে নিলাম এখান থেকে আমি একটা ট্রেড ইনিশিয়েট করছি বা ট্রেড ডেফিনেটলি ইনিশিয়েট করতে পারবো, কারণ হলো এটা একদম সেফ পজিশন। ওকে, তো আমরা ডেফিনেটলি এখান থেকে একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার টেন থার্টি নাইনে দাঁড়িয়েছে, একবার নিচে স্ট্রাইক প্রাইসটাকে চেক করবো। নিচে স্ট্রাইক প্রাইস কি বলছে, নিচে স্ট্রাইক প্রাইসটা কিন্তু ব্যারিশ বলছে, বাট স্টিল যেহেতু সেফ পজিশন আমি রানিং ক্যান্ডেলে ট্রেড ইনিশিয়েট করে ফটাফট এটাকে কস্ট টু কস্ট করে দেবো, যাতে আমাদের পরে এটাতে কোনো এসএল না আসে বা প্রফিট এলে যাতে পুরো প্রফিট পাই, আর যদি বাই চান্স মার্কেট নিচে চলে আসে আমি যাতে পুরো মানে কিছুটা হলেও টার্গেট পাই, বাট আমার যাতে নিজের কোনো লস না হয়। ওকে, যদি দেখা যায় এটাতে কিন্তু আমাদের পুরোপুরিভাবে টার্গেট এসছে আর একদম এটা সেফ পজিশনে ট্রেডটা ছিল। আচ্ছা, এই ট্রেডটাকে আমি কি কন্টিনিউ করতে পারি পুরো রেজিস্ট্যান্স অব্দি? একবার চেক করে নেবো। দশটা পঁয়তাল্লিশের আশেপাশে, দশটা পঁয়তাল্লিশের আশেপাশে আমি দেখছি মার্কেট বেশি থেকে বেশি কিন্তু পাঁচশোর রেজিস্ট্যান্স অব্দি যাওয়ার ক্ষমতা রাখে। তো আমি ডেফিনেটলি এই ট্রেডটাকে কিন্তু আমি পাঁচশো রেজিস্ট্যান্স অব্দি ট্রেল করতে পারবো। তার প্রথম কারণ হলো মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, মার্কেটে যেটা সাপোর্ট ক্রিয়েট হচ্ছিলো সাপোর্টের কিন্তু একটা স্ট্রাইক প্রাইস নিচে দাঁড়িয়েছিল, তো আমি ডেফিনেটলি এই ট্রেডটাকে পুরো রেজিস্ট্যান্স অব্দি কন্টিনিউ করতে পারি। দেখা যাক কী হয়। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে, একবার ডেটা চেক করবো। এগারোটার আশেপাশে, এগারোটার আশেপাশে আমি চলে এসেছি। এগারোটার আশেপাশে কি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায় মার্কেট বেশি থেকে বেশি পাঁচশো রেজিস্ট্যান্স অব্দি যাচ্ছে, আর যখনই আমার এরকম উপরে এসে প্রফিট দিচ্ছে আমি তাহলে এই ট্রেডটার নিচে বা তার নিচে এসএলকে ট্রেল করে দেবো, যাতে আমাদের কোনো পরবর্তীকালে এসএল না আসে। ওকে, আর যদি এসএল আসেও আমি যাতে ট্রেডটাতে প্রফিটই বুক করে বেরাতে পারি। দেখা যাক কী হয়। ওভারঅল পুরো এটাতে কিন্তু টার্গেট চলে এসেছে, আর ডেফিনেটলি এটাতে আমরা টার্গেট বুক করে নেবো। অলমোস্ট পুরো টার্গেট চলে এসেছে, আর টার্গেট বুক করে নেবো। এবার ডেটাও চেক করে নেবো কি এগারোটা পনেরোতে আমরা কি কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারতাম। এগারোটা পনেরোতে যদি দেখা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে রেজিস্ট্যান্স কোথায় ক্রিয়েট হচ্ছে, রেজিস্ট্যান্স পাঁচশোতেই ক্রিয়েট হচ্ছে। তার প্রথম কারণ হলো ভলিউম। ভলিউমের কি উপর সেরকম কোনো পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি, একটা জায়গায় দেখতে পাচ্ছি সেভেন্টি পার্সেন্ট। এটা কি ইনক্রিজিং করছে না, এটা আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ডিক্রিজিং করছে। সাথে সাথে ওয়াইও কিন্তু উপর থেকে নিচে শিফট ট্রাই মানে নিচে আসার ট্রাই করছে। সাথে সাথে ওয়াই চেঞ্জ এইখানে বসে রয়েছে কোথায়, ছশোতে। আপাতত ছশোতে বসে রয়েছে, দেখার কোনো দরকার নেই। আমরা একবার পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্সকে চেক করবো, এটা কি ব্যারিশ রয়েছে? হ্যাঁ, এটা কিন্তু এই মুহূর্তে যদি দেখা যায় ওভারঅল কিন্তু এটা ব্যারিশ রয়েছে। আচ্ছা, তাহলে কি আমি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি? প্রথমে আমি রেজিস্ট্যান্সকে একবার টাচ করতে দেবো, বাট ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে এগারোটা আঠেরোর আশেপাশে। এগারোটা আঠেরোর আশেপাশে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়, পাঁচশো রেজিস্ট্যান্সে। উপরে স্ট্রাইক প্রাইসটা ওভারঅল যদি দেখা যায়, উপরে স্ট্রাইক প্রাইসটা কিন্তু ওভারঅল ব্যারিশ আছে, উপরে স্ট্রাইক প্রাইসটাও ব্যারিশ আছে, বাট ধীরে ধীরে বুলিশ হওয়ার ট্রাই করছে। প্রেফারেবল এটাই থাকবে। আমি নিচে ক্যান্ডেলকে একবার ক্লোজিং হওয়ার সময় দিই, সাথে সাথে চেক করি যে নিচে উপরে যে স্ট্রাইক প্রাইস রয়েছে সেটা কি বুলিশ হওয়ার ট্রাই করছে। যদি বুলিশ হওয়ার ট্রাই করে তাহলে আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কি হয়।
ক্যান্ডেল নিচে ক্লোজ দেয়নি, ক্যান্ডেল কিন্তু উপরেই সাস্টেন করছে। একটা বড় ক্যান্ডেল এসেছিলো, তারপরে পরের একটা ক্যান্ডেল এসে নিচে ক্লোজিং দিয়েছে এগারোটা একান্নর আশেপাশে। একবার এটা চেক করে নেবো, এগারোটা একান্নর আশেপাশে আমি চলে এসেছি। এগারোটা একান্নর আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি, মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে বেশি থেকে বেশি যদি দেখা যায় পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স এইটা ছশো রেজিস্ট্যান্স অবধি চলে যাওয়ার ক্ষমতা রাখে। একবার আমরা ছশো রেজিস্ট্যান্সকেও ফটাফট ড্র করে নেবো। একবার ছশো রেজিস্ট্যান্সকেও ড্র করে নেওয়া যায়। ছশো বেশি থেকে বেশি এই মুহূর্তে ছশো রেজিস্ট্যান্স অবধি যেতে পারে, কারণ এখানে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট। যতক্ষণ এই পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট বা তার যদি ডিক্রিজিং করে তাহলে কিন্তু মার্কেট ছশো পঞ্চাশ অবধি যাওয়ার ক্ষমতা রাখে। বাট স্টিল প্রেফারেবল এটাই থাকবে, এই রকম মার্কেটে প্রেফারেবল এটাই থাকবে কি মার্কেট যদি নিচে আসে তখনই আমি ট্রেড ইনিশিয়েট করি, নাইদার আমি ট্রেড অ্যাভয়েড করি। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট অলমোস্ট নিচে চলে এসেছিলো বারোটার আশেপাশে। একবার চেক চেক করবো বারোটার আশেপাশে। বারোটার আশেপাশে মার্কেট এসেছিলো পাঁচশো পঞ্চাশের সাপোর্টে। পাঁচশো পঞ্চাশের সাপোর্টে পাঁচশো পঞ্চাশের সাপোর্ট কত আসছে, ফাইভ টোয়েন্টির আশেপাশে। মার্কেট অলমোস্ট ফাইভ টোয়েন্টির আশেপাশে চলে এসেছিলো। আচ্ছা, ফাইভ টোয়েন্টির থেকে কি আমি কোনো কোয়ালিটি ইনিশিয়েট করতে পারতাম? মার্কেট আপাতত এই মুহূর্তে মার্কেট দাঁড়িয়ে আছে পাঁচশো পঞ্চাশের আশেপাশে। উপরে কি পার্সেন্টেজ ভলিউমের ইনক্রিজিং করছে একবার চেক করে নেওয়া যাক। উপরে ভলিউমটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে, বাট যেহেতু ক্যান্ডেল নিচে আসেনি আমি ডেফিনেটলি এখান থেকে না কোনো কল না কোনো পুট কোনো ট্রেডই ইনিশিয়েট করতে পারবো না। ফাইনালি ক্যান্ডেল এসছে উপরে অ্যান্ড রিট্রেসও করছে বারোটা বারোর আশেপাশে। একবার চেক করে নিই, বারোটা বারো পনেরো আশেপাশে চলে এসছে। উপরে এখনও সেভেন্টি ওয়ান পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে। একবার দেখে নেবো এই পার্সেন্টেজটা কি ইনক্রিজিং করছে। যদি দেখা যায় এই পার্সেন্টেজটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিংই করছে, ডিক্রিজিং নেই বা এইদার ফ্ল্যাট নেই। ওকে, তাহলে কি আমি এখান থেকে কি কোনো পুটের প্ল্যানিং করতে পারবো না? ডেফিনেটলি করতে পারবো না। প্রেফারেবল এটাই থাকবে পাঁচশোর সাপোর্ট মানে একদম এটাতে চলে আসুক, বা পাঁচশো পঞ্চাশের সাপোর্ট এতটা অবধি চলে আসুক, মানে এইখানে এলেও কিন্তু এটা আমাদের সাইডলি রিস্কি থাকবে। তার প্রথম কারণ হলো এখনও অবধি ভলিউমে কিন্তু উপরে শিফটিং হয়ে ওঠেনি বা পার্সেন্টেজে এখনও অবধি উইকনেস আসেনি। তো প্রেফারেবল থাকবে বা সেফ ট্রেড থাকবে এটাই কি আমি সাপোর্টের অপেক্ষা করি, তারপরেই ট্রেড ইনিশিয়েট করি। এখান থেকেও আমি একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো তখনই যখন এখানে উইকনেস চলে আসবে বা এইটার যে পার্সেন্টেজটা ইনক্রিজিং করছে সেটা র্যাপিডলি ইনক্রিজিং করবে। ওকে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি না কোনো কল না কোনো পুট কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। দেখা যাক কী হয়। ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়ে নিচে এসছে বারোটা চব্বিশের আশেপাশে। এখান থেকে কোনো কলের ট্রেড ইনিশিয়েট করা যেতে পারে। বারোটা চব্বিশ মার্কেট এই মুহূর্তে রেজিস্ট্যান্স আমাদের স্ট্রং দেখতে পাচ্ছি পাঁচশোতে, উপরে উইকনেস কোথায় সেভেন্টি টু পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে তেইশ হাজার ছশোতে। বাট এখন অবধি এই পার্সেন্টেজটা তো ইনক্রিজিং করছে আমি জানি, বাট এখন অবধি উইকনেস যেহেতু আসেনি তাই আমি ডেফিনেটলি পাঁচশো পঞ্চাশের রেজিস্ট্যান্স এইটার ছশো সাপোর্ট থেকে কলের প্ল্যানিং করতে পারি না। প্রেফারেবল এটাই থাকবে পাঁচশো সাপোর্ট থেকে বেশি সেফ কলের ট্রেড ইনিশিয়েট করি। পাঁচশো পঞ্চাশের সাপোর্ট মানে এইটার থেকে তখনই কলের ট্রেড ইনিশিয়েট করি যখন এই পার্সেন্টেজটা উইকনেস চলে এসে eighty percent eighty one percent আশেপাশে হোল্ড করুক, তখনই করবো। এইদার আমি পুরো অ্যাভয়েড করে দেবো, ট্রেডই করবো না। ওকে, দেখা যাক কী হয়।
ফাইনালি মার্কেট চলে এসেছে কোথায়? মার্কেট চলে এসেছে বারোটা চুয়ান্ন, অলমোস্ট একটার আশেপাশে। একবার একটার আশেপাশে চলে আসবো, একটার আশেপাশে চলে এসেছে। একটার আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস দেখতে পাচ্ছি যে নিচের এই যে ভলিউম আছে সেটা কি ডিক্রিজিং করছে, যদি দেখা যায় সেটা ধীরে ধীরে ডিক্রিজিং করছে। সাথে সাথে যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে সেটা কি, সেটাও কিন্তু ডিক্রিজিং করছে। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ছশো রেজিস্ট্যান্সে, এখান থেকে না পুট না কল কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট নিচে এলে আমি নিচের থেকে কলের ট্রেড ইনিশিয়েট করি, পুট আপাতত এই মার্কেটে অ্যাভয়েড করি। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি ক্যান্ডেল নিচেও আসেনি, পুরো নিচে ক্লোজ দেওয়ার আগে উপরে পালিয়ে গেছে। আর ফাইনালি ক্যান্ডেল এসে লাইনের উপরে ক্লোজ দিচ্ছে একটা নয়ের আশেপাশে। আর একবার আমি ছশো পঞ্চাশের রেজিস্ট্যান্সকেও একবার ড্র করে নেব। ওকে, একবার ড্র করে নেওয়া যাক। ছশো পঞ্চাশের রেজিস্ট্যান্স ড্র করে নিচ্ছি। আমি এখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ডেফিনেটলি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, প্রেফারেবল ট্রেড এটাই থাকবে। পাঁচশো পঞ্চাশের সাপোর্ট থেকে বেশি থেকে রিস্কি একটা কলে ট্রেড ইনিশিয়েট করি পাঁচশো পঞ্চাশের সাপোর্ট থেকে। বাট আমরা ছশো সাপোর্ট থেকেও একটা কলে ট্রেড ইনিশিয়েট করতে পারি, বাট মাথায় রাখবো এই পার্সেন্টেজটা যদি আর টু ইনক্রিজিং আসে, নিচে স্ট্রাইক প্রাইস যদি বুলিশ থাকে, তখনই ছশো রেজিস্ট্যান্স ছশো সাপোর্ট থেকে আমি ট্রেড ইনিশিয়েট করতে পারবো। নাইদার আমি ছশো সাপোর্ট থেকেও ট্রেড ইনিশিয়েট করবো না। যদি সেফ ট্রেডার হয়ে থাকি পাঁচশো সাপোর্ট, এইদার পাঁচশো পঞ্চাশের সাপোর্টের অপেক্ষা করবো। ছশো সাপোর্টও কিন্তু আমাদের অত্যাধিক রিস্কি ট্রেড হয়ে যাচ্ছে, তো প্রেফারেবল এটাই থাকবে ছশো সাপোর্ট থেকে আপাতত এই মুহূর্তে অ্যাভয়েড করি, বা যারা রিস্কি ট্রেড করতে পারবে বা যারা প্রফিট করেছে তারাই ইনিশিয়েট করুক ছশো সাপোর্ট থেকে, মার্কেট যদি একবার ডিপ লাগায় তো। নাইদার আমি এখান থেকে না কোনো কল না কোনো পুট কোনো ট্রেডই ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট একেবারে উপরে এসে উপরে ক্লোজিং দিয়ে দিচ্ছে একটা তেত্রিশ আশেপাশে। একবার একটা তেত্রিশ আশেপাশে চেক করবো ডেটা, একটা তেত্রিশ আশেপাশে কী দেখতে পাচ্ছি? মার্কেট একদম উপরে যেতে হতে, বাট ভলিউম এখনও অবধি ছশোতেই বসে রয়েছে, তার কোনো উপরে সেরকম শিফটিং হয়নি, বা নিচের এখনও অবধি যে একশো পনেরো পার্সেন্ট সেটা কিন্তু ধীরে ধীরে ডিক্রিজিং আসতে আমি দেখতে পাচ্ছি। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই থাকবে কি আমি সাপোর্টের অপেক্ষা করি তারপরে ট্রেড ইনিশিয়েট করি, নাইদার আমি এই মুহূর্তে দাঁড়িয়ে না কোনো পুটের ট্রেড, উপরে যেহেতু রেজিস্ট্যান্স আমি ভলিউমের কারণে হচ্ছে তাই একটা পুটের ট্রেড ইনিশিয়েট করে দেবো, এরকম কিন্তু আমি করতে পারি না। তো প্রেফারেবল এটাই থাকবে সাপোর্টের অপেক্ষা করা, কি সাপোর্টে যদি মার্কেট পাই তখনই ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার আমি অ্যাভয়েড করে দেবো। এবার ডেটা চেক করে নিয়ে যাক, এখানে কটা বাজছে, অলমোস্ট দুটোর আশেপাশে। একবার ডেটা চেক করে নেবো, কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, যাতে আমরা ডেটা অ্যানালাইসিস করবো। ওকে, মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? সাতশোর সাপোর্টে। সাতশোর সাপোর্ট থেকে এটা কোয়ালিটি ইনিশিয়েট করা যেতে পারতো যদি উপরে ভলিউম শিফট হয়ে যেত, আর যদি সাপোর্টও উপর থেকে মানে নিচের থেকে উপরে যদি মানা যায় সাপোর্ট যদি এখান থেকে উপরে এইখানে যদি কোনো প্রেশার করতো, এই ভলিউমটা যদি উপরে শিফট হয়ে যেত, যদি এখানে সেরকম অবস্টাকল থাকতো না, আর সাথে সাথে যদি সাপোর্ট আমাদের সাপোর্ট করতো, তাহলে আমি এখান থেকেও একটা কলের প্ল্যানিং করতে পারতাম। বাট আমি এখন কোনো কলের প্ল্যানিং করবো না, প্রেফারেবল এটাই থাকবে মার্কেট যদি সাপোর্টে আসে তখনই ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার আমি কিন্তু পুরোপুরিভাবে অ্যাভয়েড করে দেবো। তার সাথে সাথে প্রথম কথা যে দুটো বেজে গেছে, দুটোর পরে ট্রেড ইনিশিয়েট করি না, তো আজকের জন্য এতটাই থাকবে, এরপরে আমি কোনো নতুন কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। তো একবার চেক করে নিয়ে যাক আজকে কতগুলো ট্রেড পেয়েছিলাম।
প্রথম একটা রিস্কি ট্রেড পেয়েছিলাম যেটাকে আমি কষ্ট কষা করেছি একদম, তাতে আমি লস বুক করে নিই। পরের একটা ট্রেড পেয়েছিলাম কিসের কলের ট্রেড পেয়েছিলাম, রানিং ক্যান্ডেলে নিয়েছিলাম, বাট সেটাকে আমি কষ্ট চাইলে কষ্ট কষ্ট করে দিতে পারতাম, বাট আমি ওটাতে এসএল অ্যাকসেপ্ট করেছি আর এসএল দেখিয়েছি। পরে একটা ট্রেড এসেছিলো যেটা একটুখানি এন্ট্রি করা মুশকিল হয়ে যায়, সেটা কারণ হলো সেটা একটা ক্যান্ডেলে একদম টাচ করে উপরে পালিয়ে গেছে। তো প্রেফারেবল এটাই থাকে যদি একবার রিট্রেস করতো বেশি ভালো হতো, বাট এই ক্যান্ডেলটা একদম টাচ করে উপরে চলে গেছে। যদি যারা রানিং ক্যান্ডেলে ট্রেড ইনিশিয়েট করবে তাদের পক্ষে এই ট্রেডটা ইনিশিয়েট করা ইনিশিয়েট করতে পারবে, নাহলে তারা কিন্তু ইনিশিয়েট করতে পারবে না। তো ওভারঅল যদি দেখা যায় আজকে একটা ট্রেড ভালো একটা ট্রেড পেয়েছিলাম, যে হলো রানিং ক্যান্ডেলের ট্রেডটা, সেই ট্রেডটাতে কিন্তু ওভারঅল দুটো স্ট্রাইক প্রাইসের প্রফিট দিয়ে গেছে, আর একটা ট্রেডে কস্ট টু কস্ট আর একটা ট্রেডে এসএল এসছে। তো ওভারঅল যদি কেউ AOC থেকে ট্রেড করে থাকে তার কিন্তু সে প্রফিটেই থাকবে। ওকে, তো I hope so ভিডিওটাতে যা যা কোয়ারি ছিল সেগুলোকে ক্লিয়ার করেছে। আর যদি এখন অবধি কোনো কোশ্চেন থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। Thank you so much, that's for today.